আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব আত্মহত্যা সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন। ইসলামে হতাশাবাদের কোনো স্থান নেই। জীবনের প্রতি নিরাশ হওয়া এবং নিজের প্রাণকে সংহার করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। এরপরও কিছু মুসলিম নিরাশ হয়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। বর্তমানে বিশ্বে মানুষের মৃত্যুর বিশটি কারণের মধ্যে একটা অন্যতম কারণ হল আত্মহত্যা। প্রতি চল্লিশ সেকেন্ডে বিশ্বের কোথাও না কোথাও কেউ না কেউ আত্মহত্যা করছে। বছরে প্রায় আট লাখ মানুষ আত্মহত্যা করে। বিশেষত উনিশ থেকে পঁচিশ বছর বয়সী যুবক যুবতীরা বেশি আত্মহত্যা করে বলে জানা গেছে, যা মানবতার জন্য এক অপূরণীয় ক্ষতি। বিভিন্ন জরিপে দেখা গেছে, বিশ্বে সবচেয়ে বেশি আত্মহত্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান তেরোতম, দক্ষিণ এশিয়ায় দশম। প্রতি বছরই আত্মহত্যার ঘটনা বাড়ছে এবং গড়ে প্রতিদিন ত্রিশ জন করে আত্মহত্যা করছে। বিশেষজ্ঞদের মতে আত্মহত্যার পেছনে অন্যতম কারণগুলো হল মানসিক হতাশা ও বিষণ্ণতা, দাম্পত্য জীবনে কলহ কিংবা যে কোনো সম্পর্কে অনৈক্য, দারিদ্র্য, বেকারত্ব, মানসিক স্বাস্থ্য সম্পর্কে অসচেতনতা ও পারিপার্শ্বিক অসহযোগিতা। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট প্রদত্ত তথ্য অনুযায়ী দেশে গত চার বছরে প্রতিদিন গড়ে আঠাশ জন মানুষ আত্মহত্যা করেছে, যাদের বড় অংশের বয়স একুশ থেকে ত্রিশের মধ্যে। পাকিস্তান আমলে উনিশশো উনপঞ্চাশ হতে উনিশশো সত্তর সাল পর্যন্ত বছরে গড়ে দুই হাজার পাঁচশো পঞ্চান্ন জন আত্মহত্যা করত। এখন আত্মহত্যা করছে গড়ে দশ হাজারেরও বেশি। এছাড়াও যারা দেশের বড় বড় হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি হয় তাদের শতকরা বিশ ভাগ আত্মহত্যার চেষ্টাকারী। হুয়ের রিপোর্ট অনুযায়ী বিশ্বে প্রতি দুই সেকেন্ডে একজন আত্মহত্যার চেষ্টা করে এবং প্রতি চল্লিশ সেকেন্ডে একজন আত্মহত্যায় সফল হয়। বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টারের রিপোর্ট অনুযায়ী দুই হাজার সতেরো সালে বাংলাদেশে আত্মহত্যার সংখ্যা ছিল এগারো হাজার পঁচানব্বই। দৈনন্দিন খবরের কাগজ পড়লেই আত্মহত্যার শিরোনাম চোখের সামনে ভেসে ওঠে। আগেকার দিনের ইতিহাস থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত বিবেচনা করলে দেখা যায় যে আত্মহত্যার বিভিন্ন কারণ থাকতে পারে। সাংসারিক কলহ, দ্বন্দ্ব, বন্ধু বান্ধবদের সঙ্গে ঝগড়া, অতিরিক্ত রাগ, কাঙ্ক্ষিত কোনো কিছু লাভ করতে না পারা, নিরাশ বা বঞ্চনার শিকার হওয়া, লজ্জা ও মানহানিকর কোনো কিছু ঘটে যাওয়া কিংবা অপ্রত্যাশিতভাবে কিছু প্রকাশ হওয়া, অভাব ও দারিদ্রতার পাশাপাশি বিভিন্ন প্রকার মানসিক ও শারীরিক অসুখ বিসুখে জর্জরিত হওয়ার কারণেও আত্মহত্যা হতে পারে। এছাড়াও আরও যেসব কারণে আমাদের সমাজে জঘন্য এই কাজটি ঘটে সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, যৌতুকের কারণে ঝগড়া বিবাদ, পিতা মাতা ও ছেলে মেয়ের মধ্যে মনোমালিন্য, পরীক্ষায় ব্যর্থতা, প্রেম বিরহ, মিথ্যা অভিনয়ের ফাঁদে পড়া, ব্যবসায় বারে বারে ব্যর্থ হওয়া, অন্যকে হত্যা করে নিজেকে বিচারের হাত থেকে রক্ষা করা, আঘাতের যন্ত্রণা সহ্য করতে না পারা ইত্যাদি। এছাড়া ভুলবশত আত্মহত্যাও হয়ে থাকে। এই সময় জ্ঞান বুদ্ধি উপলব্ধি অনুধাবন শক্তি লোপ পায়, নিজেকে অসহায় ভারসাম্যহীন মনে হয়, আর তখনই মানুষ আত্মহত্যা করে বসে। আত্মহত্যা করা মহাপাপ। ইসলামী শরীয়ত সর্বদাই এই পাপ করার প্রতি নিরুৎসাহিত করে থাকে, কেননা এটা একটা শাস্তিযোগ্য অপরাধ। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুনিয়াতে যে জিনিস দ্বারা আত্মহত্যা করবে, কিয়ামতের দিন সে জিনিস দিয়েই তাকে আযাব দেয়া হবে। অপর এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের পূর্ববর্তী যুগে একজন লোক আঘাত পেয়েছিল, তাতে কাতর হয়ে পড়েছিল। এরপর সে একটি ছুরি হাতে নিল এবং তা দিয়ে সে তার হাতটি কেটে ফেলল, ফলে রক্ত আর বন্ধ হল না। শেষ পর্যন্ত সে মারা গেল। মহান রাব্বুল আলামিন বললেন, আমার বান্দাটি নিজেই প্রাণ দেওয়ার ব্যাপারে আমার চেয়ে অগ্রগামী ভূমিকা পালন করল, অর্থাৎ সে আত্মহত্যা করল, কাজেই আমি তার ওপর জান্নাত হারাম করে দিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে লোক পাহাড়ের ওপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে সে জাহান্নামের আগুনে পুড়বে, চিরকাল সে জাহান্নামের ভেতর ওইভাবে লাফিয়ে পড়তে থাকবে। যে লোক বিষ পানে আত্মহত্যা করবে তার বিষ জাহান্নামের আগুনের মধ্যে তার হাতে থাকবে, চিরকাল সে জাহান্নামের মধ্যে ওই বিষ পান করতে থাকবে। যে লোক লোহার আঘাতে আত্মহত্যা করবে জাহান্নামের আগুনের ভেতর সেই লোহা তার হাতে থাকবে, চিরকাল সে তা দিয়ে নিজের পেটে আঘাত করতে থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফাঁস লাগিয়ে আত্মহত্যা করবে সে জাহান্নামে অনুরূপভাবে নিজেকে ফাঁস লাগাতে থাকবে, আর যে ব্যক্তি বর্ষার আঘাতে আত্মহত্যা করবে সে জাহান্নামে অনুরূপভাবে বর্ষা বিঁধতে থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক যুদ্ধে উপস্থিত ছিলাম। তখন তিনি ইসলামের দাবিদার এক ব্যক্তিকে লক্ষ্য করে বললেন, এ ব্যক্তি জাহান্নামী। অথচ যখন যুদ্ধ শুরু হল তখন সেই লোকটি ভীষণ যুদ্ধ করল এবং আহত হল। তখন বলা হল, ইয়া রাসূলুল্লাহ, যে লোকটি সম্পর্কে আপনি বলেছিলেন সে লোকটি জাহান্নামী। আজ সে ভীষণ যুদ্ধ করেছে এবং মারা গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে জাহান্নামে গেছে। রাবি বললেন, এ কথার ওপর কারো কারো অন্তরে এ বিষয়ে সন্দেহ সৃষ্টির উপক্রম হয় এবং তারা এ সম্পর্কিত কথাবার্তায় থাকা অবস্থায় সংবাদ এলো যে লোকটি মরে যায়নি, বরং মারাত্মকভাবে আহত হয়েছে। যখন রাত্রি হল, সে আঘাতের কষ্টে ধৈর্য ধারণ করতে পারল না এবং আত্মহত্যা করল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এ সংবাদ পৌঁছানো হল। তিনি বলে উঠলেন, আল্লাহু আকবার, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি অবশ্যই আল্লাহ তাআলার বান্দা এবং তার রাসূল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করলেন। তখন তিনি লোকদের মধ্যে ঘোষণা দিলেন যে মুসলমান ব্যতীত কেউ বেহেশতে প্রবেশ করবে না। আর আল্লাহ তাআলা কখনো কখনো এই দিনকে মন্দ লোকের দ্বারা সাহায্য করেন। অপর এক হাদিসে এসেছে, সাহাল ইবনে সাদ সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত যে একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুশরিকদের মধ্যে মোকাবিলা হয় এবং উভয় পক্ষ তুমুল যুদ্ধে লিপ্ত হয়। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ সৈন্যদলের কাছে ফিরে এলেন এবং মুশরিকরাও নিজ সৈন্যদলে ফিরে গেল। সেই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গীদের মধ্যে এমন এক ব্যক্তি ছিল যে কোনো মুশরিককে দেখলেই তার পশ্চাদ্ধাবন করত এবং তাকে তলোয়ার দিয়ে আক্রমণ করত। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজ আমাদের কেউই অমুকের মতো যুদ্ধ করতে পারেনি। তা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে তো জাহান্নামের বাসিন্দা হবে। একজন সাহাবী বলে উঠলেন, আমি তার সঙ্গী হব। তারপর তিনি তার সাথে বেরিয়ে পড়লেন। সে দাঁড়ালে তিনিও দাঁড়াতেন এবং সে দ্রুত চললে সেও দ্রুত চলতেন। তিনি বললেন, একসময় সে মারাত্মকভাবে আহত হল এবং সে দ্রুত মৃত্যু কামনা করতে লাগল। একসময় তলোয়ারের বাট মাটিতে লাগালো এবং এর তীক্ষ্ণ দিক বুকে চেপে ধরে তার উপর ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করল। অনুসরণকারী লোকটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি ব্যাপার, যে লোকটি সম্পর্কে আপনি কিছুক্ষণ আগেই বলেছিলেন যে সে জাহান্নামী হবে, তা শুনে সাহাবীগণ বিষয়টিকে অস্বাভাবিক মনে করলেন। আমি তাদের বললাম যে আমি লোকটির সম্পর্কে খবর তোমাদের জানাবো। তারপর আমি তার পিছু পিছু বের হলাম এবং সে শীঘ্রই মৃত্যু কামনা করতে থাকল।
তারপর তার তলোয়ারের বাট মাটিতে রেখে এর তীক্ষ্ণ ধার বুকে চেপে ধরল এবং তার উপরে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, মানুষের বাহ্যিক বিচারে অনেক সময় কোনো ব্যক্তি জান্নাতবাসীর মতো আমল করতে থাকে, প্রকৃতপক্ষে সে জাহান্নামী হয়, এবং অনুরূপভাবে মানুষের বাহ্যিক বিচারে কোনো ব্যক্তি জাহান্নামীর মতো আমল করলেও প্রকৃতপক্ষে সে জাহান্নামী হয়। সায়বান রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন যে, আমি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, তোমাদের আগের যুগের এক ব্যক্তির ফোড়া হয়েছিল। ফোড়ার যন্ত্রণা অসহ্য হওয়ায় সে তার তুন থেকে একটি তীর বের করল আর তা দিয়ে আঘাত করে ফোড়াটি চিরে ফেলল। তখন সেখান হতে সজোরে রক্তক্ষরণ শুরু হল। অবশেষে সে মারা গেল। তোমাদের প্রতিপালক বলেন, আমি তার উপর জান্নাত হারাম করে দিয়েছি। তারপর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন হাত মসজিদের দিকে প্রসারিত করে বললেন, আল্লাহর কসম, জুনদুব এ মসজিদেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এ হাদিসটি আমার কাছে বর্ণনা করেছেন। কারো নির্দেশেও আত্মহত্যা করা হারাম, কেননা হাদিসে এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ক্ষুদ্র সৈন্যদল প্রেরণ করলেন এবং আনসারী ব্যক্তিকে তাদের আমির নিযুক্ত করে সেনাবাহিনীকে তার আনুগত্য করার নির্দেশ দিলেন। এরপর আমির তাদের ওপর ক্ষুব্ধ হলেন এবং বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তোমাদেরকে আমার আনুগত্য করার নির্দেশ দেননি? তারা বললেন, হ্যাঁ। তখন তিনি বললেন, আমি তোমাদের দৃঢ়ভাবে বলছি যে তোমরা কাঠ সংগ্রহ করবে এবং তাতে আগুন প্রজ্বলিত করবে, এরপর তোমরা তাতে প্রবেশ করবে। তারা কাঠ সংগ্রহ করল এবং তাতে আগুন প্রজ্বলিত করল। এরপর যখন তারা প্রবেশ করতে ইচ্ছা করল, তখন একে অপরের দিকে তাকাতে লাগল। তাদের কেউ কেউ বলল, আগুন থেকে পরিত্রাণের জন্যই তো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করেছি, তাহলে কি আমরা অবশেষে আগুনেই প্রবেশ করব? তাদের এসব কথোপকথনের মাঝে হঠাৎ আগুন নিভে যায় আর আমিরের ক্রোধ অবদমিত হয়ে পড়ে। এ ঘটনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বর্ণনা করা হলে তিনি বলেন, যদি তারা তাতে প্রবেশ করত তাহলে কোনোদিন আর এর থেকে বের হতো না। জেনে রেখো, আনুগত্য কেবলমাত্র বিধিসঙ্গত কাজেই হয়ে থাকে। কোনো ব্যক্তি যদি এটা জানতে পারে যে তাকে দিয়ে অন্যায় কাজ করানো হবে, অথবা কোনো মহিলা যদি বুঝতে পারে তাকে ধর্ষণ করা হবে, তবুও তাকে আত্মহত্যার পথ বেছে নেওয়া যাবে না।
আর এই অন্যায়ের পাপ তার উপর বর্তাবে না, কেননা সে নিরুপায় হয়ে করতে বাধ্য হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তির লাশ হাজির করা হলো। সে চ্যাপ্টা তীরের আঘাতে আত্মহত্যা করেছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়েননি। অপর এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী আহত হল, এটা তাকে প্রচণ্ড যন্ত্রণা দিচ্ছিল। তখন সে হামাগুড়ি দিয়ে একটা শিংয়ের কাছে গেল, যা তার এক তরবারির মধ্যে ছিল। এরপর সে এর ফলা নিল এবং আত্মহত্যা করল। এ কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ আদায় করেননি। অপর এক হাদিসে এসেছে, জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একজন ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছিল, পরে তার মৃত্যু খবর ছড়িয়ে পড়ে। তখন তার প্রতিবেশী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হয়ে বলল, সেই ব্যক্তি মারা গেছে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেন, তুমি কিভাবে এ খবর জানলে? সে বলল, আমি তাকে দেখে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে মারা যায়নি। রাবী বলেন, তখন সেই ব্যক্তি ফিরে যায়। ইত্যবসরে তার জন্য কান্নার রোল শোনা গেল। প্রতিবেশী আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হয়ে বলল, অমুক ব্যক্তি মারা গেছে। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, সে মারা যায়নি। রাবী বলেন, তখন সেই প্রতিবেশী ফিরে যায়। তখন তার জন্য আবার কান্নার রোল শোনা গেল এবং সেই মৃত ব্যক্তির স্ত্রী প্রতিবেশীকে বলল, আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে এ খবর দিন। তখন সেই ব্যক্তি বলল, হে আল্লাহ, আপনি এর ওপর লানত করুন। রাবী বলেন, তখন সেই ব্যক্তি মৃত ব্যক্তির কাছে হাজির হয়ে দেখতে পেল যে সে তীরের ফলা দিয়ে নিজের গলা কেটে আত্মহত্যা করেছে। তখন সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে খবর দিল যে সেই ব্যক্তি মারা গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে এ খবর জানলে? সে বলল, আমি দেখে এসেছি যে সেই ব্যক্তি নিজের তীরের ফলা দিয়ে গলা কেটে আত্মহত্যা করেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি তাকে এমনই দেখে এসেছ? তখন সে বলল, হ্যাঁ। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমি তার জানাজার নামাজ পড়ব না।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।